আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এক টেকনিশিয়ান ভাই আমার কাছে একটি মাইক্রো ওভেনের সার্কিট নিয়ে আসছে, যেটা হচ্ছে কোনো কি কাজ করতেছে না। তো এটা কেন কাজ করতেছে না, কি কারণে কি সমস্যা হয় সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, স্কিপ করবেন না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমার যে এখানে কি কেআই এর কানেকশনগুলো আছে সেগুলা ঠিক আছে কিনা, সেখানে কোনো শর্ট আছে কিনা সেটা আমরা দেখব। যদি এখানে কোনো কানেকশনের শর্ট থাকে সেক্ষেত্রেও আমার এই বাটনগুলা একটাও কাজ করবে না। তো এটা দেখার পরে আমি এখানে যে ফিজিক্যাল বাটনটা আছে, এখানে যে অলরেডি ফিজিক্যাল বাটন করা আছে, এই বাটনগুলো আমরা চেক করব, প্রত্যেকটা প্রত্যেকটা চেক করব। কারণ এই বাটনগুলো যদি শর্ট হয়ে যায় এবং কি আংশিক শর্ট হয় সেই ক্ষেত্রেও এই কেআই বোর্ডটা কাজ করবে না তখন। তো আমি এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি যে এটা আদৌ কাজ করে কিনা। হ্যাঁ, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমি লাইন দিয়ে দিয়েছি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদের সামনে এই যে বাটন প্রেস করে দেখাচ্ছি, এই যে এখন আবারই এই যে কাজ করতেছে না, দেখতে পাচ্ছেন? স্টার্ট দিচ্ছি কাজ করছে না, এই যে ক্যান্সেল দিচ্ছি কাজ করতেছে না। হুম, কি উঠে রয়েছে এখানে, উঠে রয়েছে হচ্ছে চার জিরো জিরো। তো আর কোনো বাটনই কাজ করতেছে না, ঠিক আছে। এই যে, তো এটা কেন করতেছে না, কি কারণে করতেছে না সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো আমার মিটারটা এক্স ওয়ান কেতে রেখে দিয়েছি। হ্যাঁ, এখন কন্টিনিউ দেখাচ্ছে মিটার। তো আমি প্রত্যেকটা বাটন মেপে মেপে দেখবো যে আমার কোন বাটনটা শর্ট আছে। তো আমি এই যে বাটনগুলা মাপতেছি, আপনারা দেখেন। আপনারা এইভাবে কাজগুলা করার চেষ্টা করবেন, বাটনগুলা সম্পূর্ণ বাটনগুলা একটা একটা করে মাপবেন। এখানে যে কোনো একটা বাটন শর্ট আছে, তো এখানে আংশিক দেখাচ্ছে, তো এই যে এটাও দেখাচ্ছে, হয়তো সার্কিটে লাগানোর কারণে এরকম দেখাচ্ছে। হ্যাঁ, আর যদি একেবারে মিটার দেখায় সেক্ষেত্রে ওই বাটনটা অবশ্যই চেঞ্জ করে দিতে হবে, অথবা ওই বাটনটা রিমুভ করে দিবেন। হুম, তো রিমুভ করে দিলে আপনাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এক প্রত্যেকটা বাটন একে একে করে মাপছি, যেমন এখানে কোনো দেখাচ্ছে না, কন্টিনিউ নাই। তো আমি এই যে এদিকে দেখা দেখাচ্ছে, এই যে এটাতে দেখাচ্ছে, এটা সার্কিট থেকে দেখাচ্ছে। তো আমরা একটি একটি করে বাটন, প্রত্যেকটা বাটন মাপবো, মেপে দেখবো কোন বাটনটা শর্ট আছে, শর্ট অথবা আমরা এই সার্কিট থেকে কানেকশনগুলো রিমুভ করেও দেখব। অনেক সময় কানেকশন রিমুভ করার পরে যদি বাটন কোনোটা দেখায় তো সেই ক্ষেত্রে ওই বাটনটা খারাপ। তো আমরা প্রত্যেকটা বাটন এভাবে করে মাপবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আপনাদের জন্যই, আপনারা যাতে আমার ভিডিও দেখে কিছু শিখতে পারেন তার জন্য ভিডিও বানিয়ে রাখি, বানিয়ে থাকি আর কি আমি। তো আমার এই সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে।
এবং আপনাদের মন্তব্য জানাবেন যে ভালো মন্দ কি কমেন্ট আপনারা করবেন আমাকে, এবং কিছু যদি জানার থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা বাটন মেপে মেপে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এইভাবে মেপে দেখবেন যে কোন বাটনটা শর্ট। আসলে এই সমস্যাটা হয় বাটন শর্ট হয়ে গেলে। অনেক সময় আমরা বাটন অনেক দিন হয়ে যায়, দীর্ঘ সময় থাকার কারণে ফাঙ্গাস ধরে যায়, ফাঙ্গাস ধরে বাটনগুলো শর্ট হয়ে যায়। তো এখানে সব বাটন তো আর শর্ট হয় না, যে কোনো একটা বাটন খারাপ হয়ে যায়। অবশ্যই এই বাটনটা রিমুভ করে দিলে আপনাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি এবং আপনারা চাইলে এখানে এই কানেকশনগুলো মেপে দেখতে পারেন যে কোনোটা শর্ট আছে কিনা, অথবা এই কানেকশনগুলো রিমুভ করে আপনারা বাটনগুলো মাপতে পারেন। তো আমি এখন রিমুভ করে মাপছি না, আপনারা এই কাজগুলা করবেন আর কি। আমি যেভাবে দেখাচ্ছি এই স্টেপগুলো ফলো করবেন, ফলো করলে ইনশাল্লাহ এই কাজটা হয়ে যাবে। হুম তো আমি এখানে দেখতে পেলাম যে আমার একটি বাটন বেশি দেখাচ্ছে। তো আমি এই যে এদিকে ফলো করেন, তো এই বাটনটা বেশি দেখাচ্ছে। হ্যাঁ, তো এই এই বাটনটা আমি ওপেন করে মেপে আপনাদেরকে দেখাবো। আর বাটনগুলো সব অল্প দেখাচ্ছে, তার মানে আমার এই একটি বাটনই বেশি দেখাচ্ছে। তো এটা কেন দেখাচ্ছে, কারণে দেখাচ্ছে, আমি সেটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো আমি এই বাটনে একটি ওয়্যার আমি খুলে নিয়েছি, আর খুলে এখন মেপে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই বাটনটা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, পুরোপুরি শর্ট হয় নাই, তবে ফিফটি পার্সেন্ট শর্ট হয়ে গেছে। এই শর্টের কারণে আমার যেই কেআই বোর্ডটা আছে ওটা কাজ করতেছে না। তো আমরা কি পেলাম যে আমাদের একটি বাটন এখানে শর্ট হয়ে শর্ট হওয়ার কারণে আমাদের যে কেআই বোর্ডটা আছে ওটা কাজ করতেছে না। তো এখন আমরা এই এইটা ফাইন্ড আউট করলাম। এখন আপনাদেরকে লাইন দিয়ে আমি দেখাবো যে আমাদের কাজটা হলো কিনা। তো আমি এখন লাইন দিয়ে দিলাম। তো আমি এখন বাটনগুলা চেপে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের বাটনগুলা চেপে আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, আমাদের প্রত্যেকটা বাটনই কাজ করতেছে। হুম, এই যে দশ মিনিট, এক মিনিট, দশ সেকেন্ড, ক্যান্সেল। তো আমি যদি স্টার্ট দিতে চাই, স্টার্ট যদি আমি দিতে চাই তাহলে কুইক স্টার্ট না, কুইক স্টার্ট না, আমি ক্যান্সেল করব। তো আমাদের ক্যান্সেলের বাটনটা এখন কাজ করতেছে না। তো ক্যান্সেলের বাটনটা কেন কাজ করতেছে না, হয়তো বাটনটা এখানে খারাপ হতে পারে। হুম, না, আমাদের ক্যান্সেলের বাটনটা কাজই করতেছে না, তো এটা আমার দেখতে হবে। তো আপনারা এরকম এই স্টেপগুলা দেখবেন অবশ্যই, ধৈর্য সহকারে দেখুন। তো আমরা এখানে একটি বাটন শর্ট পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এই বাটনটা, এই বাটনটা আমরা শর্ট পেয়েছি। হুম, আমাদের মিটারে ফলো করেন, এই যে বাটনটা একেবারে শর্ট দেখাচ্ছে, তো এই বাটনটা আমরা ওপেন করে দিয়েছি। তো এখন আমরা এখানে লাইন দিয়ে দেখব এখন কি অবস্থা, আমাদের ক্যান্সেল বাটনটা কাজ করতেছে কিনা। তো আমরা এখন এটা দেখার চেষ্টা করছি। আমি এখন লাইন দিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি লাইন দিয়ে দিছি, এখন আমাদের ক্যান্সেল না, আমাদের ক্যান্সেল বাটনটা এখনো কাজ করতেছে না। আচ্ছা, এটা কেন করতেছে না সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা।
তার মনে হয়
তো আমরা যেটা পেলাম, আমাদের ক্যান্সেল বাটনটা কাজ না করার কারণ হচ্ছে এই যে তারটা, ক্যান্সেলের যে ওয়্যারটা আছে, ওয়্যারটা আমি এখানে মেপে দেখাচ্ছি, আমাদের ওয়্যারটা কি খারাপ। তো এই ওয়্যারটাকে আমরা রিমুভ করে চেঞ্জ করে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে, আমাদের ক্যান্সেলটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তারটা টেন টান দিয়েছি, তারটার ভিতর থেকে ওয়্যারগুলা বের হয়ে গেছে। তো এই তারটা ভিতর থেকে খারাপ হয়েছিল, তো আমরা এখন তারটা চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ ক্যান্সেল কাজ করবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। এই যে আমি ক্যান্সেল বাটন চাপ দিচ্ছি, দেখছেন কাজ করতেছে। তো এই যে আমি এখন ক্যান্সেল করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন হুম যে আমাদের ক্যান্সেল বাটনটা সুন্দর করে কাজ করতেছে।
প্রতিদিন দুইশো টাকা করে।
তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা দিবে। তো অবশ্যই টিউটোরিয়ালটা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।